নাই তো ভাই, একদম ফ্রেশ, ভিতরে কিছু থাকলে তো বের হবে না। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আমরা রেজাল্টের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন। আজকে এই পেশেন্টের আমরা সার্জারির 2 দিন পরে ফলাফলটা আপনাদের সামনে প্রদর্শন করব। আপনারা জানেন বাংলাদেশে অনেক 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 জায়গায় অপারেশন হয়, বিভিন্ন রেট, বিভিন্ন দাম, বিভিন্ন সাইজের। সো বিভিন্ন জায়গায় ওনাদের কাজের মান কিন্তু অনেক ভিন্ন থাকে। দেখা যাচ্ছে যে আমাদের অনেক পেশেন্ট আছে যারা কিছু টাকা কমের আশায় অপারেশন করতে গিয়ে একদম বাজে রেজাল্ট নিয়ে আসে, এসে কান্নাকাটি করে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কোথাও করার পূর্বে অবশ্যই বারবার যাচাই করে দেখে শুনে এরপরে করবেন। আপনারা চাইলে আমার ফেসবুক অ্যাকাউন্টে যুক্ত হতে পারেন, আমার গ্রুপে যুক্ত হতে পারেন, সেখানে নিয়মিত ভিডিও দেওয়া হয়।
সেলাইটা যে কোনো ডিসপেন্সারিতে বা যে কোনো লোকাল ডাক্তারের কাছে গেলে কেটে দেবে, একদম ইজি সেলাই। একটা মাথা ধরবে আর একটা মাথা কাটবে। আপনি চাইলে আয়নার সামনে দাঁড়া আপনিও কাটতে পারেন, ঠিক আছে? এই যে বুকে
আর ভাই, যে ইটা টিউবটা কি একবারে খুলে ফেলছেন?
টিউবটা তো নাই, খোলাই তো।
না না, কাইটা দিলেন যে বললেন, বললেন যে কাইটা দিতে, মানে ভিতরে কিছু নাই তো?
হ্যাঁ, কেটেই তো দিছে, কই নাই, ভিতরে থাকলে টিউবটা বের হতো না তো। কিছু নাই তো ভাই, একদম ফ্রেশ, ভিতরে কিছু থাকলে তো বের হবে না। হ্যাঁ, বেশি বেশি পেট ভরে খায়েন দেন, খাওয়া দাওয়া করে না, 15 দিন পরে সেলাই কেটেন।
15 দিন পর সেলাই কাটবো।
যদি কেউ ঢাকাতে অন্য কোনো কাজে আসেন তাহলে ওই সুরতে এসে সেলাইটাও কেটে দেন। আর শুধু যদি সেলাই কাটার জন্য ঢাকা আসার কোনো মানে নাই, ঠিক আছে? কেন এত দূর থেকে ময়মনসিংহ থেকে কষ্ট করে আসবেন, মুক্তাগাছা না, ময়মনসিংহ মুক্তাগাছা, ঠিক আছে? চিন্তা ভাবনা করেন না।
আর আরেকটা কথা ভাই, ওই বাইক চালাইতে পারবো কতদিন পর?
কোন বাইক চালাইবেন 1 মাস পর। বাইক কি আপনার শখের বাইক না জীবন জীবিকা?
না না, জীবন জীবিকা ব্যবসা করি তো।
জীবন জীবিকা হইলে 15 দিন পরে চালান, তবে বেল পইরা। আর যদি না 1 মাস বাদ দেওয়া যায় তাহলে একটা মাস বাদ দেন। জীবিকা হইলে কোনো কথা নাই, প্রশ্ন নাই জীবিকার সাথে, পেট তো চালাই দেব। আর জীবিকা না হইলে একটু সময় দিন, হ্যাঁ? আর এগুলো নিয়ে চিন্তা করেন না। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।